মুখখানিটা জাস্ট দেখো একবার, অসামান্য কিন্তু দেখতে লাগছে, ঠিক আছে? মুখখানিটা জাস্ট দেখো একবার, অসামান্য কিন্তু দেখতে লাগছে, ঠিক আছে? বাড়ি রয়েছে এই সামনে অংশটাতে। এইভাবে কিন্তু মণ্ডপের মা যেখানে রয়েছে, আমার ঠিক পাশেই মা রয়েছে।
অলিং প্রায় তোমার পেজ কত এক 1-1.5 বছর চলছে।
আর এবছরের আকর্ষণ হচ্ছে এই রাজবাড়ি, ঠিক আছে? Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে বাঘাযতীনের জোড়া কালী যে পুজোটা হয় সেটা দিয়ে আমার দক্ষিণ কলকাতার পরিক্রমা শুরু করব। তো চলো গিয়ে তোমাদের দেখাই জোড়া কালী। বাঘাযতীন অঞ্চলের মধ্যে কিন্তু এই পুজোটা বেশ নাম করেছে এবছর। তো চলো গিয়ে তোমাদের জোড়া কালীটা দেখাই। তো মানে অনেকগুলো কভার করতে হবে, সেই জন্য দিনের দিনেই বেরিয়েছি। তো পরপর কিন্তু তোমাদের দেখাতে থাকবো দক্ষিণ কলকাতার কয়েকটা পুজো, মানে বেশি সম্ভব হবে না, 10-12টার মতো সম্ভব হবে আমার পক্ষে। তো সেগুলোই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, এক মিনিট স্কিপ না করে পুরো দেখতে থাকো। নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে? 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা যেতে হবে আর কি, ঠিক আছে? এই কিন্তু সোজা হেঁটে এলাম বাঘাযতীন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। হ্যাঁ, পৌঁছে গেলাম জোড়াকালীর মন্দিরের মণ্ডপের সামনে, ঠিক আছে? এইদিকে একটি কালী আর এইদিকে একটা কালী, এই যে ওই জন্য জোড়া কালী, ঠিক আছে? ভয়ঙ্কর লাগছে মাকে দেখতে কিন্তু মুখটা থেকে, ঠিক আছে? মায়ের মুখটা জাস্ট দেখাচ্ছি তোমাদের কতটা ভয়ঙ্কর, ঠিক আছে? আর এটা কিন্তু সবচেয়ে উচ্চতম প্রতিমা, এই দুটো জোড়াকালী কিন্তু উচ্চতম। এইটা একটা দেখালাম, এই সামনে রয়েছে ডান সাইডে, আর বাঁদিকেও কিন্তু একটা জোড়াকালী, মানে একটা কালী মূর্তি রয়েছে, কিন্তু দেখতে লাগছে। এই যে এই দেখো, এটা কিন্তু খুব সুন্দর লাগলো দেখে ঠাকুরটা। এই কালীটাও মানে মোটামুটি একটু অসমাপ্ত রয়েছে, আস্তে আস্তে ফিনিশিং চলবে। ঠাকুরটা কিন্তু বেশ ভালো লাগলো দেখে, ঠিক আছে?
যে মূর্তিটা রয়েছে এটা কিন্তু ওই এই সাইডে একটা ঠাকুর ছিল, এই যে, আর তার পাশে কিন্তু আরেকটা রয়েছে। এই ঠাকুরটা একটু ফিনিশিং কাজ বাকি রয়েছে, তো বেশ ভালো লাগলো কিন্তু ঠাকুরটা। এই ঠাকুরটা কিন্তু একটু মায়াশীল, ওই ঠাকুরটা একটু মানে রাগি রাগি রয়েছে, কিন্তু এটাই বেশ মায়াশীল লাগলো ঠাকুরটা। এটা একটু ফিনিশিং কাজ কিন্তু ঠাকুরটা বাকি রয়েছে। আর কতটা বৃহৎ আকারের ঠাকুরটা রয়েছে জাস্ট দেখো একবার, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু সরাই এক্সচেঞ্জ একটা এই থিমের সামনে চলে, এটা হচ্ছে আমরা কজন ক্লাব, ঠিক আছে। তো থিমটা কিন্তু খুব সুন্দর করেছে। চলো এবার মণ্ডপের সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, মানে মণ্ডপের ভেতরে গিয়ে। আর এই সামনের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা কিনা দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। এখানে কিন্তু এরকম বিভিন্ন রকমের আর্ট ফর্ম দিয়ে কিন্তু এই অংশের কাজটা কিন্তু তৈরি করা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু, ঠিক আছে। কিন্তু খুব সুন্দর করে একটা চালের মতো করে কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। মানে আমরা যে নবান্ন উৎসব থাকে না, সেই নবান্ন উৎসবের সময় যে আমরা পুজো করি, সেই জিনিসটা কিন্তু এখানে দেখো চালের আকারে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা গ্রাম বাংলার একটা উৎসবকে কিন্তু এই মণ্ডপটায় তোমরা দেখতে পাবে, এই কালী পুজোর মণ্ডপে। আমরা কজন ক্লাব যাদবপুরের কাছেই পড়ে, সুলেখার থেকে একটু জাস্ট এগিয়ে এলেই মণ্ডপটা কিন্তু পেয়ে যাবে। আর আমি এদের যে ক্লাবের যে গুগল ম্যাপ লোকেশান সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আশা করি তোমাদের খুব একটা অসুবিধা হবে না কিন্তু, ঠিক আছে। রুধান দেবী, ফেমাস সরাই আর্টিস্ট, হাজারিবাগ। তো সরাই যে আর্ট ফর্মটা রয়েছে না, সেই আর্ট ফর্মের যারা কলাকার, যারা চিত্রকার, তাদেরকে কিন্তু এখানে ট্রিবিউট দেওয়া হয়েছে। যেমন এই রুদ্রাণী দেবী রয়েছেন, দেখতে পাচ্ছ, ঠিক আছে। প্রভাতী দেবী, ফেমাস সরাই আর্টিস্ট, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। মানে এরা যারা এই আর্ট ফর্মটা যারা তৈরি করতেন তাদেরকে কিন্তু এখানে ট্রিবিউট দেওয়া হয়েছে আর কি। প্রভাতী দেবী রয়েছেন, ঠিক আছে। এর মাধ্যমে কিন্তু কিছু যে আর্ট ফর্ম রয়েছে সেই আর্ট ফর্মটা কিন্তু এই কলসির মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যে আর্ট ফর্মটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, ঠিক আছে। এই যে খুব সুন্দর করেছে এই আর্ট ফর্মটা, ক্যানভাসের মধ্যে কিন্তু দেখো পুরো এখানে কিন্তু বিভিন্ন রকমের যে পশু পাখি তাদেরকে কিন্তু এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। প্রতিমার সামনে রয়েছে দেখো মা কালী রয়েছেন, খুব সুন্দর কিন্তু একটা আর্টিস্টিক ভঙ্গিতে কিন্তু মা কালীকে সাজিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো।
হাজারিবাগে, যাদবপুরে হাজারিবাগ না, যাদবপুরের কজন, আমরা কজন ক্লাবে, তো তারা কিন্তু একটা হাজারিবাগ যে বাংলাদেশি একটা উপনিবেশ ছিল, সেখানকার একটা দহরি বলে একটা আর্ট ফর্ম আছে বাংলাদেশের, সেই আর্ট ফর্মটাকে কিন্তু এনারা তুলে ধরেছেন এই যাদবপুরের আমরা কজন ক্লাব। তো আশা করি তোমাদের ভালো লাগবে, এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখো। খুব সুন্দর করে কিন্তু কাজকর্মটা করেছে। সঙ্গে মাতৃ প্রতিমাকেও দর্শন করিব, মা শ্যামাকে। আশা করি সেটাও তোমাদের ভালো লাগবে। তো এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখো। পরপর কিন্তু এরকম পরিক্রমা আসছে আমার দক্ষিণ কলকাতার জুড়ে, তো দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো ভিডিওটা শুরু করা যাক। জয়তু সঙ্গতে চলে এলাম, ঠিক আছে। কুমোরের যে থিমটা সেটা কিন্তু তৈরি করা, মানে কুমোররা যেভাবে জিনিস তৈরি করে কুমোররা, ঠিক আছে, সেইটাই কিন্তু এখানে রয়েছে আর কি। যেমন কুমোরদের যে হুইল বা পটার্স হুইল, দেখো এখানে কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছ। দেখো এই লাল আলোটার মধ্যে বোঝানো হয়েছে যে ওরা যে মাটির জিনিস তৈরি করে, মাটি মানে আগুনের তাপে, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
অনেকদিন পরে তোমার কেস কত এক 1-1.5 বছর চলছে।
দেখতে পেলাম এখান দিয়ে জল পড়ছে, মা সামনে রয়েছে, দেখতে পাচ্ছে শ্যামা মা রয়েছে। তো শ্যামা মাকেও কিন্তু পুরোটা ওই মাটির যে কলসির এফেক্টটা সেটা কিন্তু দেওয়া হয়েছে, তো যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর তার নিচ দিয়ে দেখো জল বেরিয়ে যাচ্ছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে মাটিটা, এই যে মাটিটা রয়েছে, এই মাটিটা কিন্তু এখানে রেখে তারপরে কাজটা করা হয়, সেটাই কিন্তু রয়েছে আর কি, ঠিক আছে।
নমস্কার, আমি প্রশান্ত, সবাই আমাকে প্যান্ডেলবাজ প্রশান্ত নামেই চেনেন। তো এবছর ৭৬ বছর বৎসে জয়তু সংঘের ভাবনা কুমোর কথা। এই কুমোর কথা, এই ভাবনার কারণ হচ্ছে যে আজকে বিভিন্ন মেটেরিয়াল, যেমন ধরুন প্লাস্টিক, মেটাল, স্টিল, বিভিন্ন রকম এই মেটেরিয়ালের দৌলতে আজকের হারিয়ে যেতে চলেছে মৃৎশিল্পের, বাংলার, গ্রাম বাংলার এই মৃৎশিল্পের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় এই জিনিসপত্র। তো আমাদের এবছর এই কুমোর কথার মূল বিবরণ হলো যে আজকের এই কুমোরদের পরিবারেরও কিন্তু এই দিনটা আসে, এই দীপাবলি, এই দুর্গাপুজো। তো আমরা আজ দীপাবলির মুহূর্তে দাঁড়িয়ে এটুকুনি একটা জিনিস জানতে পারি যে এদের বাড়ির বাচ্চারা যারা, তারা কিভাবে এই পুজোগুলোকে উপলব্ধি করে, যাদের মৃৎশিল্প আজকে হারিয়ে যাচ্ছে, যে কুমোরদের ঘরে ঘরে আজ মৃৎশিল্প তৈরি হচ্ছে, অথচ সেই জিনিসগুলো সেল কমে গেছে। সেই সেল কমে যাওয়ার জন্য তাদের পুজোগুলো সেই সব পরিবারে কীভাবে দৈনন্দিন জীবনে মানে দারিদ্রতা ডেকে আনছে, সেই সমস্তগুলোকে নিয়ে আজকের আমাদের ভাবনা কুমোর কথা।
দাদা, এই পুজোটা কত বছরে?
76 বছরে পা রেখেছে।
আচ্ছা, তো দাদা আমরা সামনে দেখতে পাচ্ছি এটা মানে ভাঁড় দিয়ে এই প্রতিমাটাকে স্থাপন করা হয়েছে। তো এইটার সাথে আরেকটা প্রতিমা রয়েছে যে সেটা সাবেকি রূপ। তো দুটো প্রতিমা এখানে দর্শকরা এলে দেখতে পাবে আর কি। ঠিক আছে। আর বলছি দাদা, এই মণ্ডপটা আসতে গেলে একটু জাস্ট রুটটা, যদি দর্শকরা আসবে তো রুটটা কি থাকবে সেটা?
প্রথমেই আপনার চ্যানেল থেকে দর্শককে আমার শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং আপনারা আসুন এই মণ্ডপে। যারা আপনারা শিয়ালদাগামী থেকে আসছেন তারা শিয়ালদা থেকে যে কোনো সাউথ সেকশানে ট্রেন ধরুন, যাদবপুর নামুন, যাদবপুর থেকে আপনাদের হেঁটে অথবা অটো যোগে 5 মিনিটের পথ আপনারা চলে আসুন যাদবপুর সুলেখা মোড়। যাদবপুর সুলেখা থেকে আপনারা 2 মিনিটের হাঁটা পথ আনন্দপল্লী জয়তী সংঘ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার পুজোটা ভালো।
Thank you.
দেখো কি সুন্দরভাবে কিন্তু আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। শক্তি সেবক সংঘের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, বিশাল মাতৃ প্রতিমা কিন্তু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এই বছরের থিম ভাবনা হচ্ছে নিশির ডাক, ঠিক আছে। আর এবছরের আকর্ষণ হচ্ছে এই রাজবাড়ি, ঠিক আছে, যুবক সংঘ, যুব সমিতি। এই বছরের ওনাদের কিন্তু 75 বছর, ঠিক আছে। এই কালীটা রয়েছে এখানে, যেমন বৈষ্ণো দেবী রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই কালীটা রয়েছে, মা দুর্গা রয়েছে, তার সাথে কিন্তু মা শ্যামা এবং রামকৃষ্ণ আর মা সারদা রয়েছে, ঠিক আছে। জগদ্ধাত্রী রয়েছে, ঠিক আছে।